আফ্রিকা উদ্ভান্ত সে আদিম যুগে যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনী রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিতির বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় কৃপন আলোন অন্ত সেখানে নির্ভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমে রহস্য চীন ছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকের প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জ্বালাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে এই ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দু হায় ছায়াবৃতা কালঘমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো লোহার হাত করি নিয়ে নোক যাদের তীক্ষ্ণ তোমার নেকের চেয়ে এলো মানুষ ধরার যার অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নীলজ্জ মানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভস্য কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল এসব যুগান্তের কবি আসন্ন সন্ধার শেষ রশ্মিপাতে দ্বারা ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী